আসসালামু আলাইকুম মুরুব্বী মুরুব্বি এখন আমি ঢাকায় যাচ্ছি মুরুব্বি, আপনার সাথে কোথায় দেখা করব মুরুব্বি? আপনি একটু আমার সাথে মহাখালী আসবেন মুরুব্বি। মুরুব্বি মুরুব্বি আমি ঢাকায় যাচ্ছি, আমার কথাটা কিন্তু মনে রাখেন মুরুব্বি। ঠিক আছে, ঢাকায় যায় দেখা হবে মুরুব্বি। মুরুব্বি, এই যে মহাখালী ফ্লাইওভারের নিচে আমি, আপনি কোথায় কোথায় আছেন মুরুব্বি? কলেরা হাসপাতালের সামনে আসেন, আমি ওখানে আছি মুরুব্বি। মুরুব্বি মুরুব্বি কলেরা হাসপাতালের সামনে আসেন। কলেরা হাসপাতালের সামনে অনেক দোকানপাট এখানে জমছে। আমি মুরুব্বি, আপনি ওখানে থাকেন, আমি আসতেছি মুরুব্বি। মুরুব্বি, কলেরা হাসপাতালের সামনে আপনাকে কিন্তু আমি খুঁজে পেলাম না, আমি আবার কিন্তু যাচ্ছি মহাখালীর এদিকে। আপনি মহাখালীর ওখানে কিন্তু থাকবেন, অবশ্যই আমার সাথে দেখা করবেন মুরুব্বি। আমি আসতেছি। এই যে এখন আমি মহাখালী রোডের মধ্যে আছি। মুরুব্বি কই আপনি? একটু বাইরে আসেন। এই যে আমি মহাখালী বাস স্ট্যান্ডের এখানে, আসেন চলি। আর কই মুরুব্বি মুরুব্বি চলি আসেন। আরে এত আপনি দেরি করতেছেন কেন? চলি আসেন। মুরুব্বি কই আপনি? আমি এই যে শান্তা টাওয়ারের সামনে চলে এসেছেন। মুরুব্বি কোথায় আপনি? চলি আসেন শান্তা টাওয়ারের সামনে। মুরুব্বি আপনার কথার কোনো দাম নাই। মুরব্বি এখন আমি আমার বাসায় যাচ্ছি, চলি, আপনার কথার দাম নাই। আমি আসলাম অনেক দূর থেকে। আপনি যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি চলে যাচ্ছি মুরব্বি, খোদা হাফেজ। মুরব্বি, এই যে মহাখালী ফ্লাইওভারের নিচে আমি, আপনি কোথায় কোথায় আছেন মুরুব্বি? কলেরা হাসপাতালের সামনে আসেন, আমি ওখানে আছি মুরুব্বি। মুরুব্বি মুরুব্বি কলেরা হাসপাতালের সামনে আসেন।
হাসপাতালের সামনে অনেক দোকানপাট এখানে জমছে। আমি মুরব্বী, আপনি ওখানে থাকেন, আমি আসতেছি। মুরুব্বী মুরুব্বি।